আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান এজাম, সমবয়সী যুবক ভাই বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে।
শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে তার হুকুম জুমার নামাজ আদায় করার নিয়তে মসজিদে আসার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ করে আলহামদুলিল্লাহ। বর্তমান যে সময়টার ভিতরে আমরা মসজিদের ভিতরে অবস্থান করতেছি, এই সময়টায় কাজের সময়, ধান কাটার সময়, কাজের ব্যস্ততার কারণে অনেকে এখনো দুনিয়ার কাজের ভিতরেই লিপ্ত রয়েছে, কিন্তু তাদের কাছ থেকে আমাদেরকে ফারেক করিয়া মহাব্বত করে ভালোবাসিয়া আগে আগে মসজিদে আসার কিছুদিনের কথা বলা এবং শোনার মতন আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আবারও জবান থেকে শুকরিয়া স্বরূপ করি আলহামদুলিল্লাহ। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন অল্প দিনের দুনিয়া দিয়া, যাতে আমরা চিরস্থায়ী আখিরাত কামাই করতে পারি। আর হাদিসে নবীজি এই কথাটা এইভাবেই বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের বাজার স্বরূপ। বাজার থেকে যেরকম ভাবে মানুষ মাছ কিনে, মাংস কিনে, চাউল কিনে, ডাউল কিনে, বাজারে পাক করে খাওয়ার জন্য নাকি না, বাড়িতে আইনা সুন্দরভাবে পাকাইয়া তারপর মজা করে খাবে। তদ্রূপ এই দুনিয়ার জগৎ থেকে আমল করে পরকালীন জগতের জন্য যারা প্রেরণ করবে তারাই হবে সবচাইতে বেশি সফল কাম, তারাই বুদ্ধিমানদের কাতারে শামিল হবে। এজন্য শয়তান নামক একটা শত্রু আমাদের পিছনে আল্লাহ লাগিয়ে দিয়েছেন। এই শয়তান বিভিন্নভাবে কুমন্ত্রণা দিয়ে, ধোঁকা দিয়ে আমাদেরকে ইসলাম থেকে, আমল থেকে, ঈমান থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা পূর্বেও চালাইছে, বর্তমানেও চালাইতেছে, কিয়ামত পর্যন্ত সে চালাইয়েই যাবে। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। যে কারণগুলো শয়তান দেখাইয়া আমাদেরকে ইসলাম থেকে দূরে সরাইয়া দেয়। বিগত জুমা আলোচনা করেছিলাম যে আমি ইসলামের উপরে চলব, আমি পাঁচ ওয়াক্ত নামাজি হব, আমার সন্তানকে পর্দায় রাখবো, নামাজি বানাবো। আমার সমাজের মানুষ কি বলবে, ধিক্কার দিবে যে দেখো তারা কি দিনদারি শুরু করছে, সমাজের মডার্ন, সমাজের আধুনিকতা তারা বুঝে না।
এটা নতুন কিছু না, এই ধিক্কার আগেও দিয়েছে। ইসলামের দাওয়াত প্রথম যেখান থেকে শুরু হয়েছে, আমার আপনার নবী থেকে শুরু হয়েছে, তার মানে একজন থেকে শুরু হয়েছে, ঠিক কিনা? তিনি যখন মানুষের মাঝে দাওয়াত নিয়ে গেছেন যে তোমরা এই 360টা দেব দেবীর পূজা বাদ দিয়ে এক আল্লাহকে রব বলে স্বীকার করে নাও, তখন তারা নবীকে ধিক্কার দিতে কম দেয় নাই। নবীকে পাগল বলেছেন, নবীকে জাদুকর বলেছে, নবীকে বলেছে যে আধুনিক যুগ, নবীকে বলেছে যে তুমি একাই কেমনে করে তোমার ধর্ম কায়েম করবে, তোমার ধর্মের তো তেমন কোন লোক দেখতেছি না, আর যাদেরকে দেখতেছি এরা তো গরিব অসহায় যারা, এরাই তো তোমার দলের ভিতরে দেখা যায়। তার মানে ঈমান গ্রহণ করেছে প্রাথমিক যুগে গরিব মানুষেরা। কোন সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেছেন ধনী মানুষের চাইতে গরিব মানুষ যারা নেককার হবে, পরহেজগার হবে, ওই গরিব ইমানদার বান্দাকে ধনী চাইতে 500 বছর আগেই জান্নাত দান করে দিবে। এজন্য নবী বলেছেন যে আমি গরিবানা হালতকে বেশি পছন্দ করি। কাফেররা যে নবীকে ধিক্কার দিয়েছেন, ইসলামের প্রাথমিক যুগে সাহাবীদেরকে কটু কথা বলেছে। কি কথা বলেছে? যাতে কিয়ামত পর্যন্ত আমরা সেগুলো অনুসরণ করে আমাদের ঈমানকে তাজা করে চলতে পারি। এজন্য আল্লাহ কোরআনে কারীমের সূরা বাকারার 13 নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করে দিয়েছে, কাফেরদেরকে যখন বলা হলো তোমরা ঈমান গ্রহণ করো, তখন তারা বলতে লাগলো আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি ঈমান গ্রহণ করব ওই গরিব মানুষদের মতন, অসহায় মানুষদের মতন, নির্বোধ মূর্খ মানুষদের মতন। তার মানে তারা মুনাফিকেরা, কাফেরেরা গরিব মানুষদেরকে, ইমানদার সাহাবীদেরকে তারা এরকম ভাবে ধিক্কার দিত যে আমরা কি মূর্খদের মতন ঈমান গ্রহণ করব। এর জবাব দিতে গিয়ে সূরা বাকারার 13 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলতেছেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। তারা বলতেছেন তোমরা নির্বোধ, তোমরা মূর্খ না, বরঞ্চ যারা ঈমান গ্রহণ করে নাই তারাই মূর্খ, তারাই নির্বোধ। বলে তারা কেন মূর্খ, যে তারা যে মূর্খ এটা বোঝার মতন জ্ঞান তাদের না। আল্লাহু আকবার। তার মানে যারা ঈমান গ্রহণ করেছে আল্লাহ তাদেরকে বুদ্ধিমান, তাদেরকে জ্ঞানী বলে ঘোষণা দিয়েছেন। এজন্যই তো আবু জেহেল যখন ঈমান গ্রহণ করলো না, তখন তার অবস্থা কি হলো? সে আসিল আবুল হেকাম, তার আসল নাম ছিল আবুল হেকাম। শব্দের অর্থ কি? আবুল হেকাম শব্দের অর্থ হলো জ্ঞানীদের পিতা। যখন সে ঈমান গ্রহণ করলো না, তখন নবীজি তার নাম দিলেন আবু জেহেল, তার মানে মূর্খদের পিতা। আবু জেহেল নিজেও মূর্খ, আর ওর অনুসারী যারা আছে এরাও মূর্খ। বলে কেমন মূর্খ? ওরা যে মূর্খ, এই মূর্খটা বোঝার মতন জ্ঞান তাদের ভিতরে নাই। আর ঈমান গ্রহণ যারা করছে তাদের দাম কেমন বাইরে গেছে। যেই উমর নবীকে মারার জন্য তরবারি নিয়ে রওনা দিয়েছে, সেই উমর যখন ঈমান গ্রহণ করলো, তখন নবীজি বললেন যে আমি নবীর পরে যদি কেউ নবী হওয়ার মতন যোগ্যতা থাকতো, সেই যোগ্যতা আল্লাহ হযরতে উমরের ভিতরে দান করে দিয়েছে। শুধু তাই নয়, 10 জন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের নাম নবীজি ঘোষণা করলেন যে এরা দুনিয়া থাকতেই জান্নাতের সার্টিফিকেট আমি নবী দান করে দিলাম। এদের ভিতরে একজন হলো হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়া থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। তারপরেও তাদের অবস্থা কেমন ছিল? রাত্রি হলেই তারা কান্না শুরু করে দিত। নবীজি মসজিদের পাশে এরকম রুম ছিল, নবীজির হুজরাখানা ছিল। হুজরাখানার ভিতরে শুয়ে আছেন, হঠাৎ করে দেখে গভীর রাত্রে কান্নার আওয়াজ শোনা যায়। মসজিদের ভিতর থেকে কে যেন কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, শয়তানের ধোকায় পড়িয়া গুনাহ করেছি, তুমি যদি মাফ না করো আর কে মাফ করবে? তুমি যদি মাফ করো তোমার কোনো ক্ষতি হবে না, আর তুমি যদি মাফ করে দাও তাও তোমার কোনো লাভ হবে না। সুতরাং আমি গুনাহ করেছি, তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকেও মাফ করে দেন, বলেন আমিন। নবীজি ঘর থেকে বের হয়ে তালাশ করলেন, দেখি কে কান্দে। এবার তাকাইয়া দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের ভিতরে বসিয়া মোনাজাত ধরে কাঁদতেছে। ও আবু বকর, তুমি কেন কাঁদো? তোমাকে তো জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তারপরেও তুমি কেন কাঁদো? হযরত আবু বকর বলে, হুজুর গো, গতকালকের একটা ঘটনা আমাকে কাঁদাইতেছে। বলে, কোন ঘটনা ঘইটা গেল যেই ঘটনায় আমার আবু বকরকে রাত্রেবেলা কান্দাইতেছে? হযরত আবু বকর বলে, হুজুর গো, আমি তো কাপড়ের ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা করি। যখন আমি দেখলাম একটা খরিদ্দার আমার কাছে এসে বলতেছে, ভাই তোমার কাছ থেকে একটা জামা নিছিলাম, কিন্তু এই জামাটা আমার বাড়ি বাড়ি পছন্দ করে নাই, যার কারণে এটা আমাকে ফেরত দিতে হবে, এটা আমি আর নিতে পারবো না। তখন আমার স্মরণ হয়ে গেল, আমি আবু বকর যত নামাজ পড়ি, যত তাসবিহ তাহলিল করি, কোরআন তেলাওয়াত করি, জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে সময় দেই, আর আল্লাহ যদি হাসরের কঠিন ময়দানে বলে, আবু বকর রে, আমি তো ওয়াদা করেছিলাম নেক আমলের বিনিময়ে আমি জান্নাত দিব। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। অবশ্যই যে সমস্ত মানুষগুলো ঈমান আনবে আর নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে দিব। ওই হাসরের কঠিন ময়দানে আল্লাহ যদি ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি যত নামাজ পড়েছো, তাসবিহ তাহলিল জিকির আজকার নেক আমল যা করেছো, একটা আমার পছন্দ হয় নাই, এগুলো তোমারে দিয়ে দিলাম, তুমি তোমার নেক আমল নিয়ে যাও, বিনিময় জান্নাত দিতে চাইছিলাম, ওই জান্নাত আমি আর দিলাম না। তখন আর করার কিছু থাকবে? করার কিছু থাকবে না। এজন্য দুনিয়া থাকতে আমার পাওয়ার আছে কান্দা, আমার পাওয়ার আছে মাপ চাওয়ার। মাপ চাইলে আল্লাহ যদি মাফ কইরা দেয়, আমি আবু বকর এর চাইতে আর সফলতা কিছুই মনে করি না। এজন্য কান্না হলো সবচাইতে দামি সম্পদ। হাসরের কঠিন ময়দানে যখন জাহান্নামকে ছেড়ে দেওয়া হবে, জাহান্নাম গর্জন করতে করতে মানুষের দিকে আগাইতে থাকবে। জাহান্নামের গর্জন শুনিয়া অবস্থা কি হবে? সূরা মুলকের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। জাহান্নাম যখন গর্জন করবে, মানুষের কলিজা শুকাইয়া যাবে।
তখন জাহান্নামকে থামানোর জন্য আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই যে একটা পাত্রের ভিতরে সামান্য পানি দেখা যায়, এই পানিটা জাহান্নামের দিকে ছাইরা দাও। ছাইরা দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম এক দৌড় দিয়া শিকলের ভিতরে লজ্জাপতির মতন, লজ্জাপতি গাছ দেখছেন, ফুল দেখছেন, এরকম টাচ করলেই চাইপা যায়, লজ্জাপতির মতন চাইপা যাবে, জাহান্নাম থাইমা যাবে, তার কোনো গর্জন থাকবে না। কোন সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা নবী রাসূলগণ ডাক দিয়ে বলবে, আল্লাহ এইটা আবার কোন পানি, যেই পানি দেওয়ার কারণে জাহান্নাম ঠান্ডা হইয়া গেল, জাহান্নাম লজ্জাপতির মতন লুকাইয়া গেল, তার কারণ কি? এই পানিটা কিসের পানি? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও নবী গো, ও ফেরেশতারা তোমরা শোনো, এটা দুনিয়ার সাধারণ কোনো পানি নাই, এটা হলো ওই পানি যেই পানি বান্দা আমার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় চোখ থেকে বের করেছিল। আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে ওই পানিটা সংরক্ষণ কইরা রাইখা দিয়েছিলাম, ওই পানিটাই হলো এত পাওয়ারফুল পানি। সুবহানাল্লাহ। এজন্য বলতেছিলাম, মানুষ কে কি বলল ওইটা আমার দেখার বিষয় না। আমাকে ইসলামের উপর চলতে হবে, আমাকে লম্বা জামা পরতে হবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সন্তানকে নামাজের আদেশ দিতে হবে, কন্যা বিবি এদেরকে পর্দায় রাখতে হবে, পর্দায় রাখার আদেশ দিতে হবে। এটা আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন। কে কি বলল, ধিক্কার দিল, ওইটা পরোয়া করার সময় আমার নাই, ঠিক কিনা? কোরআনে কারিমে রব্বুল আলামিন সূরা হামিম সেজদার ভিতরে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার চাইতে উত্তম কথা, ভালো কথা কার হইতে পারে, দামি কথা কার হইতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আর নিজেও নেক আমল করে আর বলে যে আমি মুসলমান, আর মুসলমানের কাজই হইল, দায়িত্বই হইল মানুষকে আল্লাহর দিকে ডাকা, নিজেও নেক আমল করা। সুবহানাল্লাহ। তার মানে এই আয়াত দিয়া আল্লাহ মুসলমানদেরকে এইটাই বুঝাইলেন যে তুমি মুসলমান, মুসলমানিত্ব নিয়ে চলবা, এইটাই হলো তোমার সবচাইতে গৌরব, অহংকারের বিষয় যে আল্লাহ তোমাকে মুসলমান বানাইছে।
কোন জাতি কোন পোশাক পরলো, কোন খেলোয়াড় কোন রকম চুল কাটলো, কোন নেতা হাফ প্যান্ট পইরা ঘুরে, এইটা যুবকদের মডেল হবে না। যুবকদের মডেল হবে মুসলমানের মডেল হবে নবীর মডেল, নবীর আদর্শ। যারা বলেন ঠিক কিনা? তার কারণ হলো হাসরের কঠিন ময়দানে সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, শুধুমাত্র আমার আপনার নবী বলবেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি। উম্মতের কাতারে ওই সমস্ত মানুষগুলো শামিল হইতে পারবে যারা নাকি নবীর আদর্শ অনুসরণ কইরা মাথায় টুপি দিছে, মুখের ভিতরে দাড়ি রাখছে, আর গায়ের ভিতরে লম্বা জামা পরছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, মেসওয়াক করছে, তসবিহ তাহলিল তেলাওয়াত করেছে, আমলের ভিতরে নবীদের আদর্শের ভিতরে জীবন পরিচালনা করেছে, ওই সমস্ত মানুষদেরকেই আল্লাহ নবীর উম্মতের কাতারে দাঁড় করায় দিবেন আর বলবেন তোমার কোনো চিন্তা নাই, এই 50,000 বছর তোমার কোনো টেনশন হবে না। ওই যে হাউজে কাউসারের সিরিয়াল চলতেছে, ওই সিরিয়ালে যাইয়া দাঁড়াও, নবীর হাতে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করার সাথে সাথে কলিজাটা আল্লাহ এমন ঠান্ডা বানায় দিবেন, এমন তৃষ্ণা মিটা যাইবে, 50,000 বছরের ভিতরে আর কোনো পানির পিপাসা লাগবে না। সেই হাউজে কাউসারের পানি আল্লাহ আমাদেরকে নসিব করেন, বলেন আমিন। হয় না? আরো জোরে বলেন আমিন। এটা কখন নসিব হবে? যখন আমি আপনি রসুলের আদর্শকে সম্মান করব, রসুলের আদর্শের উপরে চলাকে আমি আপনার নিজের জন্য গর্ববোধ মনে করব। আর যদি হ্যাঁ প্রতিপন্ন মনে করি, এখন তো অবস্থা এমনই হয়েছে যে কেউ যদি একটা ছাত্র মাদ্রাসায় দেয়, তাহলে চিন্তা করে যে মাদ্রাসায় করে কইরা গেল, বাচ্চাটার জীবনটাই শেষ করে দিলাম। না, এই দুনিয়া তো চিরদিন থাকার জায়গা না। আপনার সন্তান মাদ্রাসায় দিয়েছেন, কোরআনের হাফেজ হয়েছে, যখন আপনি মারা যাবেন, আপনার সামনে দাঁড়াইয়ে যখন জানাজার নামাজে আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, তখন লাশটা থাকবে ওই বাচ্চার সামনে, আর তখন বাচ্চার অন্তর থেকে কান্না আসবে, এই বাবার মাধ্যমে আমি দুনিয়ার জমিনে এসেছি, আমি দ্বীন শিক্ষা পেয়েছি, আল্লাহ রসুলকে চিনার মতন শক্তি পেয়েছি, সুতরাং এই বাবা মাকে আল্লাহ তুমি মাফ করে দাও। বলে সন্তান ডাক দিতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবে না।
তিন ব্যক্তির দোয়া সরাসরি কবুল হয়। এর ভিতরে এক নাম্বার হলো নেককার বাদশা যদি প্রজাদের জন্য কোনো দোয়া করে, ওই বাদশা দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করেন না। দুই নাম্বার হলো গরিব, অসহায়, মজলুম ব্যক্তি যারা নাকি নির্যাতিত, এই যে ফিলিস্তিনের নির্যাতিত মজলুম অসহায়, এরা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। প্রমাণ হলো ইসরায়েলে বর্তমানে দাবানল আগুন এমন ভাবে চলতেছে, কয়েক সপ্তাহ হয়ে গেছে, বন্ধের নামে কোনো খবর না। এখন ইসরায়েল নিরুপায় হইয়া আজকেই পত্রিকাতে খবর দেখলাম, আন্তর্জাতিকভাবে সমস্ত দেশের কাছে, বিভিন্ন রাষ্ট্রের কাছে আন্তর্জাতিকভাবে সাহায্য চাইতেছে যে তোমরা সাহায্য করো, আমরা এই আগুন নিভাইতে পারতেছি না। নিবানের মালিক কে?
আল্লাহ।
আগুন ধরানোর মালিক কে? সুস্থতা দেওয়ার মালিক কে? সুস্থতার মালিক কে? আমি আপনি যত আমার আপনার চাহিদা আছে সব কিছু পূরণ করার মালিক কে? আল্লাহু আকবার। এজন্য নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া সরাসরি কবুল হয়। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা, দুই নাম্বার হলো মজলুম ব্যক্তি, অসহায় ব্যক্তি, নির্যাতিত ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে। আর তিন নাম্বার হলো মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, অথবা সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, উভয়ের দোয়াই আল্লাহ কবুল করে নেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর আদর্শের উপরে নিজের জীবনকে অটল রেখে মৃত্যু পর্যন্ত পরিচালনা করে জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। হয় না? আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।